আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ দেখাবো মাত্র দুটি উপকরণে অসম্ভব মজাদার আম সুজির লাড্ডু। আমের সিজন তো প্রায় শেষের দিকে, তাই আম ফুরিয়ে যাওয়ার আগেই বানিয়ে নিন অসম্ভব মজাদার আম সুজির এই লাড্ডু মিষ্টি। আম সুজির এই লাড্ডু মিষ্টিটা বানানো যেমন সহজ, আর খেতেও কিন্তু অসম্ভব মজার হয়ে থাকে। তাহলে চলুন এবার দেখে নেওয়া যাক। আম সুজির লাড্ডু বানানোর জন্য আমি এখানে ফ্রোজেন করা আম নিয়েছি। এই আমগুলো আমি প্রায় দুই মাস আগে ফ্রোজেন করে রেখেছিলাম। দেখতে পাচ্ছেন দুই মাস পরেও আমগুলো কতটা ফ্রেশ আছে। আমগুলোর কালার এবং স্বাদ একদম ঠিকঠাক আছে। এবার ফ্রোজেন পদ্ধতিটা বলছি। প্রথমে আমগুলো পরিষ্কার পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিতে হবে। তারপর আমগুলো খুব ভালো মতো মুছে নিতে হবে। তারপর খোসাটা ছাড়িয়ে নেওয়ার পর জাস্ট আটির দুই পাশের আমটা, অর্থাৎ দুই পাশের অংশটা রেখে দিব, আটির অংশটা বাদ দিয়ে। দেখে এবং শুনে নিশ্চয় বুঝতে পারছেন আমি আমটা কিভাবে ফ্রোজেন করেছিলাম। ঠিক এভাবে করে ফ্রোজেন করে রাখলে বছর জুড়ে আমগুলোর রং এবং স্বাদ একদম ঠিকঠাক থাকবে। দেখতে পাচ্ছেন আমগুলো থেকে বরফ ছেড়ে দেওয়ার পরেও আমগুলোর কালার এবং স্বাদ একদম ঠিকঠাক আছে, মনে হচ্ছে যেন একদম ফ্রেশ আম। এখন আমগুলো এভাবে করে ভালো মতো চটকে নিচ্ছি। এই কাজটা আপনি ব্লেন্ডারেও করে নিতে পারেন। তারপর একটা ছাকনাতে আমগুলো এভাবে করে সেকে নিচ্ছি যেন একটু শ্বাস না থাকে। ভালো মতো ছেঁকে নেওয়া হয়ে গেছে। এখন এটাকে সাইডে রেখে চুলায় একটা প্যান বসিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচের মতো রান্নার তেল আর দুই চামচ ঘি। এখন একটা এলাচ এভাবে করে একটু ফাটিয়ে দিয়ে দিচ্ছি। তারপর এর মধ্যে দিচ্ছি ওয়ান থার্ড কাপ সুজি। এখন চুলার আঁচ লোতে রেখে অনবরত নেড়েচেড়ে সুজিটা ভালো মতো ভেজে নিব। ভাজার এক পর্যায়ে যখন সুজিটা এরকম ঝুরঝুরে হয়ে আসবে, ওই পর্যায়ে বুঝে নেবেন আপনার সুজিটা একদম ঠিকঠাকভাবে ভাজা হয়ে গেছে। তারপর এর মধ্যে দিচ্ছি ওয়ান থার্ড কাপ আমের পিউরি, অর্থাৎ যতটুকু সুজি দিবেন ততটুকুই আম দিতে হবে। এখন দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ চিনি আর স্বাদ মতো লবণ। এখানে চিনিটা আপনার পছন্দ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আর দিচ্ছি একটুখানি ফ্রেশ কোরানো নারকেল। নারকেলটাও আপনার পছন্দ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এখন অনবরত নেড়েচেড়ে রান্না করে নেব এক্সট্রা ময়শ্চারটা টেনে একদম ঝরঝরে হয়ে আসা পর্যন্ত। এখানে অতিরিক্ত আর একটুও পানি দেওয়ার প্রয়োজন হবে না, কারণ এই আমের পিউরিতেই সুজিটা খুব ভালো মতো সিদ্ধ হয়ে যাবে। আর যদি এখানে দুধ দিতে চান তাহলে যেই পরিমাণ দুধ দিবেন ওই পরিমাণ আমের পিউরিটা কমিয়ে রাখতে হবে। যখন মশলাটা পুরোপুরিভাবে টেনে গিয়ে এরকম প্যানের গা থেকে ছেড়ে আসবে আর এরকম দলা বেঁধে আসবে, তখন বুঝে নেবেন লাড্ডু বানানোর জন্য ডোটা তৈরি হয়ে গেছে।
তারপর চুলা থেকে নামিয়ে প্লেটে একটুখানি তেল ব্রাশ করে নিয়ে ডোটা প্লেটে ঢেলে নিচ্ছি। এখানে সুজির ডোটা মুথে নেওয়ার প্রয়োজন নেই, জাস্ট সুজিগুলো এক জায়গায় করে রাখতে হবে যেন তাড়াতাড়ি ঠান্ডা হয়ে না যায়। ঠান্ডা হয়ে গেলে কিন্তু লাড্ডুর শেপ দিয়ে লাড্ডুগুলো বানানো যাবে না, গোল করতে গেলে ফেটে যাবে। তারপর পছন্দ অনুযায়ী ডো নিয়ে এরকম একটুখানি চেপে চেপে নিয়ে হাতের তালুর মধ্যে নিয়ে এভাবে করে ঘুরিয়ে লাড্ডুর শেপ দিয়ে লাড্ডুগুলো বানিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন লাড্ডুগুলো কতটা সুন্দরভাবে গোল হয়েছে। ঠিক এভাবে করেই আমি সবগুলো লাড্ডু বানিয়ে নিচ্ছি। সবগুলো লাড্ডু এভাবে করে বানিয়ে নেওয়া হয়ে গেছে। এখন চীনা বাদাম আর পেস্তা বাদাম দিয়ে এভাবে করে একটু সাজিয়ে নিয়ে পরিবেশন করে নিচ্ছি। এটা সম্পূর্ণই অপশনাল। এখন একটা ভেঙে শেয়ার করছি। দেখতে পাচ্ছেন ভেতরটা কতটা সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু ভীষণ মজার হয়ে থাকে। তাই আর দেরি না করে আম ফুরিয়ে যাওয়ার আগেই বানিয়ে নিন আম সুজির লাড্ডু মিষ্টি। আর রেসিপিটা ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে পেজটা ফলো দিতে যেন ভুলবেন না। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।